বিসমিল্লাহির রহমানির রহিম। শরিফ ওসমান হাদী এর খুনি কুখ্যাত সন্ত্রাসী আওয়ামী ছাত্রলীগের সাবেক নেতা, যুবলীগের সাবেক নেতা ফয়সাল করিম ওরফে দাউদ খান, এই কুখ্যাত সন্ত্রাসী 36শে জুলাইয়ের নায়ক, অগ্রনায়ক, অগ্রসৈনিক, আধিপত্যবাদ বিরোধী এক অকুতোভয় সৈনিক, যিনি নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে বিগত স্বৈরাচারিণী সরকার, স্বৈরাচারী সরকার, স্বৈরাচারিণী শেখ হাসিনাকে উৎখাতের জন্য যে আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলনে তার ভূমিকা অনস্বীকার্য। সুতরাং আমরা এই কথা বলতে পারি যে জুলাই যোদ্ধারা যারা যেখানে রয়েছেন, তারা সাচ্চা দেশপ্রেমিক এবং সহস্র দেশপ্রেমিক এবং তারা দেশের জন্য আমরণ লড়ে গিয়েছেন এবং সামনে আরও লড়বেন বলে আমি বিশ্বাস করি। কিন্তু শরিফ ওসমান হাদী এই ভাইটাকে যে ষড়যন্ত্র গ্রুপ ষড়যন্ত্র করে হত্যা করেছে, যারা এর সাথে জড়িত, গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এনএসআই, ডিবি যারাই রয়েছেন, যারাই গোয়েন্দা সংস্থায় কাজ করেন, যারা দেশের কল্যাণের জন্য চিন্তা করেন, যারা দেশের মানুষের কথা চিন্তা করেন, দেশের অরাজকতা এবং বিশৃঙ্খলতা উৎখাত করে যেনারা শান্তি প্রতিষ্ঠা করতে চান, তারা এই জুলাই যোদ্ধাকে শেল্টার দিতে পারেননি। তার বিরুদ্ধে যে এত ষড়যন্ত্র রয়েছে, এই ষড়যন্ত্রের সাথে পতিত সরকার এবং তার দোসররা এবং ভারতীয় রয়ের সাথে সরাসরি জড়িত। কারণ আমরা যে জিনিসটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে শরিফ ওসমান হাদী উনি আধিপত্যবাদ বিরোধী এক শক্তি। উনি নিজের জীবনকে পরোয়া না করে দেশের কথা চিন্তা করেছেন, দেশের মানুষের কথা চিন্তা করেছেন, দেশের মানুষের ভোটাধিকার কথা চিন্তা করেছেন, দেশের মানুষ যাতে শান্তিতে থাকতে পারে, ভালোভাবে থাকতে পারে, সেই কথা বলেছেন। এবং তিনি তার কোনো এক বক্তৃতায় বলেছিলেন যে আমার মাথায় যদি গুলি করে হত্যা করা হয়, হত্যাকারীদের জন্য বিচার করা হয়। এখন যেহেতু হত্যাকারী দোসররা সবাই, সবার মুখ উন্মোচিত হয়েছে এবং তারা কেন হত্যা করেছে, কী কারণে হত্যা করেছে, তাদের ষড়যন্ত্র কী, এদেশে ভারতের আধিপত্যবাদ কী, ভারতের থাবা কী, ভারত কেন এদেশে কররাজ্য পরিণত করতে চায়, সব কিছু মিলে এর যে যত যে নেটওয়ার্ক আছে, যত বড় নেটওয়ার্ক, যত বড় শক্তিশালী হোক না কেন, সবাইকে আইনের আওতায় নিয়ে আসে, তাদেরকে অবশ্যই বিচার করা উচিত। এবং এই করুণ অবস্থা থেকে দেশে যারা বিশৃঙ্খলা সৃষ্টি কাজ করতে চায়, দেশের যারা ভোটাধিকার প্রয়োগ করতে বাধা সৃষ্টি করে, তাদেরকে উৎখাত করে একটি শান্তি এবং শৃঙ্খলা দেশ ফিরিয়ে আনার জন্য আমি বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে তাদের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি এবং অদূর ভবিষ্যতে যাতে কোনো দেশপ্রেমিক জনগণের সাথে কোনোভাবে প্রতারণা করা না হয়, কোনো ষড়যন্ত্র করা না হয় এবং তাদের হত্যার উদ্দেশ্যে যেন আর একটিও গুলি না চলে, সেদিকে দৃষ্টি রাখার জন্য বিশেষ আকর্ষণ করছি। এবং এটা বলছি যে যারা দেশপ্রেমিক, এদেশের মানুষ, এদেশে যাদের বসবাস, তারা যদি কখনো কোথাও সন্ত্রাসী পাওয়া যায়, সেই সন্ত্রাসী যদি কোনো অকারেন্স করে, তাহলে চারিদিক থেকে সেই সন্ত্রাসীদের ঘিরে ধরে লাগাতার তার কিছু উত্তম মধ্যম দিয়ে আইনে সোপর্দ করার জন্য আমি সবাইকে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।